তখন বাংলাদেশের মন্ত্রণালয়ের সংখ্যা ছিল ষাটটি। এই ষাটটি মন্ত্রণালয়ের মধ্যে মাত্র এই দুইটা মন্ত্রণালয়ে এক পয়সারও কোনো দুর্নীতি হয়নি। সুতরাং এটা পরীক্ষিত যে অসংখ্য দুর্নীতির মধ্যেও সততার সাথে দুর্নীতিমুক্তভাবে, ঘুষমুক্তভাবে মন্ত্রণালয় পরিচালনা করা যায়, এই প্রমাণ তারা রেখেছে। যদি এই দেশবাসী তাদেরকে ভোট দেয়, আগামী দিনে এই জামাতের নেতৃত্বে যে সরকার গঠন হবে, প্রতিটি মন্ত্রণালয় সহ সারা দেশকে সেভাবে তারা দুর্নীতিমুক্ত একটি দেশ হিসেবে গঠন করতে পারবে ইনশাআল্লাহ। দুই নম্বর বিষয় হচ্ছে, আমরা এদেশের মানুষের জন্য কর্মসংস্থান তৈরি করব। আজকে কর্মসংস্থান তৈরি হচ্ছে না কেন? কর্মসংস্থান তৈরি হচ্ছে না শুধুমাত্র দলবাজির কারণে। যে দল ক্ষমতায় গিয়েছে ইতিপূর্বে, তারা তাদের লোকবলকেই শুধুমাত্র কুক্ষিগত করে ঘুষ নিয়ে মানুষের এই কর্মসংস্থানগুলো তারা তাদেরকে বন্টন করেছে। যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে কোনো কর্মসংস্থান বন্টন হয়নি। এবং দেশের জন্য যে পরিমাণ মানুষের গ্রোথ, যে ছাত্ররা লেখাপড়া করে বের হচ্ছে, তাদের জন্য নতুন নতুন কোনো কর্মসংস্থান তৈরি করা হয়নি। আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ।